পরকীয়া নিষিদ্ধ হলেও যুগে যুগে এর ডাকে সাড়া দিয়েছেন বহু পুরুষ এবং মহিলা। বর্তমানে পরকীয়ার বিশ্বব্যাপী মারাত্মক আকার ধারণ করেছে। এর ফলে বিচ্ছেদের হারও বাড়ছে। বেশিরভাগ ক্ষেত্রেই এই ধরনের সম্পর্ক পারিবারিক জীবনে অশান্তি ডেকে আনে, যা বিচ্ছেদ পর্যন্ত গড়ায়। সাম্প্রতিক গবেষণা বলছে, কিছু কিছু পেশার মানুষের মাঝে পরকীয়ার প্রবণতা অন্যদের চেয়ে বেশি। সেগুলোর মধ্যে সবার উপরে আছে সামাজিক কাজ করেন এমন ব্যক্তিরা, তারপরে আছে শিল্প ও বিনোদন ইন্ডাস্ট্রির মানুষেরা। শীর্ষ ডেটিং ওয়েবসাইট অ্যাশলি ম্যাডিসনের এক সাম্প্রতিক জরিপে দেখা গেছে ১২ পেশার মানুষ সবচেয়ে বেশি পরকীয়া করে। Ashley Madison সাইট ব্যবহারকারীদের ২,০৭৪ জন এই জরিপে অংশ নেন বলে জানিয়েছেন বিজনেস ইনসাইডার। Ashley Madison ওয়েবসাইটটি মূলত বিবাহিত নারী পুরুষের পরকীয়ার সুযোগ করে দেয়। দেখা গেছে জীবনসঙ্গীর প্রতি অনীহা থাকলেও তারা চাকরির প্রতি বেশি বিশ্বস্ত। জরিপে অংশ নেওয়া ৪৪% মানুষ সারা জীবন একই পেশায় কাজ করে গেছেন, বাকিরা ১০ বছরে একবার পেশা পাল্টেছেন। অবশ্য পৃথিবীর বিভিন্ন দেশে অ্যাশলি ম্যাডিসনের ব্যবহারকারী থাকলেও ওয়েবসাইটটি বাংলাদেশে ব্যবহার করা যায় না। অ্যাশলি ম্যাডিসনের জরিপ অনুযায়ী ইনফিডেলিটি বা জীবনসঙ্গীর সঙ্গে প্রতারণা অর্থাৎ পরকীয়ার প্রবণতা সবচেয়ে বেশি দেখা যায় নিচের ১২টি পেশার মানুষের। সেই ১২টি পেশার মানুষ কারা, সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। ডাক্তারি পেশা। পরকীয়ায় জড়িত নারীদের মাঝে ২৩% ছিলেন ডাক্তার অথবা নার্স। অ্যাশলি ম্যাডিসনের ডিরেক্টর অব কমিউনিকেশন ইসাবেল মিসে বলেন, লম্বা সময় ধরে কাজ এর পাশাপাশি বেশি পরিমাণ স্ট্রেস পরকীয়ার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করে। অন্যদিকে পরকীয়া করেন এমন ২৫% পুরুষ ডাক্তার এবং ২৪% নার্স পেশায় ছিলেন বলে দেখা যায়। শিক্ষাক্ষেত্র। পরকীয়ায় জড়িত ১২% নারী ছিলেন শিক্ষকতার সঙ্গে জড়িত। অন্যদিকে পরকীয়ায় জড়ান এমন ৪% পুরুষ অধ্যাপক, প্রভাষক এবং শিক্ষক পেশায় কাজ করেন। এন্টারপ্রেনার বা উদ্যোক্তা। অ্যাশলি ম্যাডিসনের জরিপে দেখা যায় উদ্যোক্তা পেশাটি পরকীয়া প্রবণ নারী এবং পুরুষের উভয়ের মাঝেই জনপ্রিয়। জরিপে বলা হয়, হয়তো নিজের মতো করে জীবন চালাতে চান বলেই তাদের মাঝে পরকীয়ার প্রবণতা বেশি। অর্থনীতিবিদ। জরিপে অংশ নেওয়া নারীদের মাঝে ৯% ফিন্যান্সে কাজ করেন। অন্যদিকে জীবনসঙ্গীর সঙ্গে প্রতারণা করেছেন এমন ৮% পুরুষ কাজ করেন এই ফিন্যান্সে এবং তারা পরকীয়ার সাথে জড়িত। Retail and hospitality. জরিপে অংশ নেওয়া ৮% ওয়েটার, বারটেন্ডার, বারিস্তা, কফি প্রস্তুতকারক বা হোটেল কর্মী ছিলেন। অন্যদিকে পরকীয়া প্রবণ ৯% নারী বিভিন্ন দোকানে বা হোটেলে ইন্ডাস্ট্রিতে কাজ করেন। সমাজকর্মী।
অবাক হলেও সত্যি যে পরকীয়া করেন এমন নারীর মাঝে সমাজকর্মীরাও আছেন। Ashley Madison এর এই জরিপে দেখা যায় পরকীয়া প্রবণ 9% নারী সমাজকর্মী, অন্যদিকে পরকীয়ায় জড়িত 2% পুরুষ ছিলেন সমাজকর্মী। Marketing and communication. পরকীয়ায় জড়িত 6% পুরুষ মার্কেটিং এবং কমিউনিকেশন কাজ করেন। অন্যদিকে পরকীয়া করেন এমন নারীদের মাঝেও 4% কাজ করেন এই পেশায়। IT sector. IT পেশায় ইদানিং নারীরা বেশ সক্রিয়। পরকীয়ায় জড়িত 8% নারী এই ক্ষেত্রে কাজ করেন। অন্যদিকে পরকীয়া করেন এমন পুরুষের মাঝে 12% IT কাজে কাজ করেন। আইন পেশা। Ashley Madison এর এই জরিপে অংশ নেওয়া 4% পুরুষ আইন সংক্রান্ত পেশায় কর্মরত ছিলেন। অন্যদিকে পরকীয়ায় জড়িত 4% নারী কাজ করেন আইনি পেশায়। ব্যবসা। নির্মাণ এবং অবকাঠামো সংক্রান্ত পেশায় আছে এমন নারীদের মাঝে তুলনামূলক কম দেখা যায় পরকীয়ায় জড়ানোর ঘটনা। Ashley Madison এর এই জরিপে দেখা যায় 4% নারী এই ধরনের পেশায় জড়িত। অন্যদিকে পরকীয়ায় জড়িত পুরুষের মাঝে 29% ব্যবসায় জড়িত। ব্যবসার কাজের সময় অসময় বাড়ির বাইরে থাকা প্রয়োজন পড়ে, সুতরাং গোপনে পরকীয়ার সুযোগটা পান তারা। শিল্প ও বিনোদন। Ashley Madison এর এই জরিপে দেখা যায় পরকীয়ার সঙ্গে জড়িত 8% নারী শিল্প, সাহিত্য, বিনোদন পেশায় কাজ করেন। অন্যদিকে শিল্প, সাহিত্য এবং বিনোদনের সঙ্গে জড়িত 3% পুরুষ পরকীয়া করেন। কৃষিকাজ। পরকীয়ায় জড়িত 3% পুরুষ কৃষিকাজ করেন এবং ফার্মিং কাজ করেন এবং 2% নারী কৃষিকাজ করেন, তারাও পরকীয়ার সাথে জড়িত। রাজনীতিবিদ। পরকীয়ায় জড়িত মাত্র 1% নারী ছিলেন রাজনীতির সঙ্গে যুক্ত এবং 25% পুরুষ ছিলেন রাজনীতির সাথে জড়িত, তারা পরকীয়া করেন। এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। এই 12 শ্রেণীর মানুষ এখন বর্তমানে বেশি পরিমাণ পরকীয়া করেন, তো এইদের থেকে আপনারা সাবধান হবেন এবং অনেকাংশে দূরে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।